পচনশীল এবং অপচনশীল যেমন প্লাস্টিক, পলিথিন, কাগজ প্রভৃতি বর্জ্য পদার্থ যত্রতত্র যেখানে খুশি ফেলার অভ্যেস রয়েছে সাধারণ মানুষের। ফলে রাস্তাঘাট থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠান নোংরা আবর্জনায় ভর্তি হচ্ছে। স্বচ্ছ পরিবেশ তৈরি করতে এগিয়ে চলেছে গলসি এক নম্বর ব্লকের পোতনা পুরসা গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। তাই একদিকে পচনশীল ও অন্যদিকে অপচনশীল আবর্জনা পরিষ্কার করতে এলাকায় এলাকায় গাড়ির মাধ্যমে তা কুড়িয়ে নেওয়া হচ্ছে। গ্রামে গ্রামেও পুরসা হাসপাতালে এমনভাবে নোংরা আবর্জনা পরিষ্কার করে চলেছেন পোতনা পুরসা গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিবৃন্দ। এতে খুশি পুরসা স্বাস্থ্যকেন্দ্রের স্টাফ ও রোগীরা। জানা যায়, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এমন কর্মসূচি চলতেই থাকবে। উপস্থিত ছিলেন পোতনা পুরসা গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিগণ। পঞ্চায়েত সদস্যদের কাছে জানতে পারা যায়, সমাজের উন্নয়নের জন্য আরও কর্মসূচি পালন করা হবে।
আজকে আপনারা কি কর্মসূচি পালন করলেন?
আজকে আমরা পোতনা পুরসা পঞ্চায়েতের তরফ থেকে পচনশীল ও অপচনশীল মানে প্লাস্টিক যে কোনো রাস্তাঘাটে, যেমন পুরসার ক্ষেত্রে ন তারিখে আমরা করেছি, পুরসাতে মাঝেরপুর বলে একটা বাজার আছে যেখানে প্রচুর প্লাস্টিক ছিল, সেই প্লাস্টিকগুলো আমরা পঞ্চায়েতের যে ই রিক্সা আছে ব্লকের মাধ্যমে পেয়েছিলাম, সেই ই রিক্সা দিয়ে আমরা পুরসা মাঝের ফুলের বাজারের মধ্যে যে প্লাস্টিক ছিল সেগুলো গ্রহণ করেছি, সেগুলো এক জায়গায় জমায়েত করেছি। আজকে পোতনা পুরসা পঞ্চায়েতের অন্তর্গত পুরসা গ্রামীণ হসপিটাল, এই হসপিটালে আজকে আমরা হসপিটালের মধ্যে যত নোংরা আবর্জনা এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল ও প্লাস্টিক ছিল, সেগুলো আমরা একত্রিত কাছে একত্রিত করে জড়ো করে ই রিক্সার মাধ্যমে সেগুলো আমরা এখান থেকে নিয়ে আমাদের পঞ্চায়েতের একটা জমায়েত করার জন্য একটা বিল্ডিং করা হয়েছে, সেই বিল্ডিং আমরা আজকে জমা করলাম।
এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেই থাকবে তো?
আমাদের ব্লকের তরফ থেকে পঞ্চায়েতকে অলরেডি নির্দেশ দিয়েছেন যে, আর ব্লকের দুটো ই রিক্সা আমাদের পঞ্চায়েতকে দিয়ে হয়েছে, সেই ই রিক্সার মাধ্যমে আমরা কন্টিনিউ সপ্তাহে দুদিন করে প্রতিটি গ্রামে আমাদের পোতনা পুরসা অঞ্চলের অন্তর্গত ছটা গ্রামে এই ই রিক্সার মাধ্যমে যত পচনশীল অপচনশীল বর্জ্য পদার্থ আছে সকল বর্জ্য পদার্থকে আমরা সংগ্রহ করে কন্টিনিউ আমাদের এটা চলবে, সংগ্রহ করে আমাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই নির্দিষ্ট জায়গায় আমরা জমায়েত করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ গুলাম মুর্তজা, আমি পোতনা পুরসা পঞ্চায়েতের পুরসা গ্রামের একজন সদস্য।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news।